বিশ্বের বড় দুর্গার পায়ের পাতা থেকে গলা পর্যন্ত দেখতে পাচ্ছ বন্ধুরা, কাজ প্রায় সম্পূর্ণ হওয়ার পথে। আর তৈরি হয়ে গেল বিশ্বের সবথেকে বড় দুর্গার সম্পূর্ণ মুখমণ্ডল।
গতবারে আমাদের যে ঠাকুর ছিল সেটা ছিল হচ্ছে সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন, সেটাই এই বছর বাংলা প্যাটার্ন হয়ে ডাকের সাজে মা সাজবে।
আচ্ছা আচ্ছা,
অসুরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন সেটিং হবে। এটা ফাইবারের কাজটা হয়ে গেছে, ভেতরে দেখবে কাজ চলছে, গণেশের কাজ, সিংহের কাজ নতুন করে আবার সব শুরু হয়েছে।
ও আসো। হুম
বড় দুর্গার গায়ের উপর যে গয়না এবং কাপড়ের কাজ, তাও প্রায় সম্পূর্ণ হওয়ার পথে।
যে মায়ের গায়ে একটা মুক্ত স্টোনের একটা কাজ হবে, সেটা হচ্ছে হাতের কাজের পরেই শুরু হবে।
প্রশাসনের সঙ্গে অলরেডি কথাবার্তা এখানকার কর্তৃপক্ষরা বলেছেন, পজিটিভ দিক আছে পুরোটাই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
পুজো এবছর হবে।
কামালপুরের পাশে জেসিবি দিয়ে রাস্তা চওড়ার কাজ কিন্তু জোর কদমে দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছ, এইখানে গ্রামের যে কটা বাসিন্দা রয়েছে তারা কিন্তু সবাই নিজেরা ভাই বোন, মানে সবাই কিন্তু একত্রিত হয়ে এখানে কিন্তু এই যে গাছপালা জঙ্গল সব পরিষ্কার করছে। কখনো আকাশে কালো মেঘ, কখনো বা সূর্যের প্রখর রোদ্দুর, কখনো বা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কখনো বা মুষলধারে বৃষ্টি পড়ছে, যার কোনো থামার নামগন্ধ নেই। আর রোদ বৃষ্টির খেলার ঠিক এই মাঝে রানাঘাটের কামালপুরের শিল্পগ্রামের শিল্পীরা বিশ্বের সবথেকে বড় দুর্গার কাজ কতটা কি সম্পন্ন করলো আজকে তাই আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো। আর তার আগে বলে দিই বন্ধুরা, তোমরা যারা আমাকে চেনো না, আমি হলাম শুভঙ্কর সাহা, আর তোমরা দেখছো এখন SKS YouTube channel. বন্ধুরা, তোমরা জানো যে গত বছর 2024 সালে বিশ্বের সবথেকে বড় দুর্গার কাজ প্রশাসনের নির্দেশে 95% কাজ হওয়ার পর বন্ধ হয়ে গেছিল। কিন্তু তার এক বছর পর এই 21শে জুন সোমবার বিশ্বের সবথেকে বড় দুর্গার খুঁটি পুজো হয়েছে। আর সেই খুঁটি পুজোকে ঘিরে কিন্তু বিশাল অনুষ্ঠান হয়েছিল। আর তারপর প্রায় 1.5 মাস কেটে গেছে, আর এই 1.5 মাসে বিশ্বের বড় দুর্গার কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর বিশ্বের সবথেকে বড় দুর্গার কাজ কতটা কি কমপ্লিট হলো সেটা তো আজকে তোমাদের দেখাবোই। সেই সাথে বিশ্বের বড় দুর্গার হাইট ছাড়া আর এই বিশ্বের বড় দুর্গার আর কি কি নতুনত্ব চমক থাকছে, আর কি কি এখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে দর্শনার্থীদের জন্য, আর তোমরা এই বিশ্বের বড় দুর্গার এই কামালপুরের শিল্পগ্রামের এখানে কিভাবে আসবে সেই সমস্ত তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, সেই সমস্ত তথ্য জানতে হলে এই ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ কামালপুরের শিল্পগ্রামের মাঠের ঠিক কাছেই জেসিবি দিয়ে এই যে রাস্তা কিন্তু চওড়া করা হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু এই যে জেসিবি দিয়ে রাস্তা চওড়া করছে, এইখান দিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আরও রাস্তা কিন্তু চওড়া করেছে। আর এখন আমরা যাব যে কামালপুরের শিল্পগ্রামের মাঠ পর্যন্ত, সেইখান পর্যন্ত গিয়ে দেখব কতটা কি রাস্তা চওড়া করা হয়েছে, কি হচ্ছে না হচ্ছে, সেই সমস্ত কিছু কিন্তু আজকে তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। তোমরা দেখতে পাচ্ছ কামালপুরের শিল্পগ্রামের মাঠের ঠিক এইখানে যেখানে রাস্তা চওড়া করা হয়েছে জেসিবি দিয়ে, এইখানে একজন মিস্ত্রি কাকুকে পেয়ে গেছি, ইনি এখানেই থাকে।
আসো আসো, তুমি এখানে আসো। হ্যাঁ,
দাদা, এই যে এখানে জেসিবি দিয়ে রাস্তাটা চওড়া করা হচ্ছে কি কারণে?
এটা বড় দুর্গাপুজো হবে, আমাদের বিশ্বের সেরা দুর্গাপুজো হবে সেই উপলক্ষে। হ্যাঁ, সেই উপলক্ষে কামালপুরে
কামালপুরে, তাই তো? সেই উপলক্ষেই করা হচ্ছে। এটা কবে থেকে শুরু হয়েছে রাস্তাটা চওড়া?
এই রাস্তাটা তাও এই 2-3 দিন ধরে শুরু হয়ে গেছে,
শুরু হয়ে গেছে, তাই না? এটা কত দূর পর্যন্ত হবে এই রাস্তা চওড়া, মানে কোথা থেকে কত অব্দি হচ্ছে,
3-4 দিন। আমার তো মনে হয় এটা কামালপুর গ্রাম পঞ্চায়েত পর্যন্ত যতটা আমাদের
কোথা থেকে শুরু হচ্ছে চওড়াটা?
এটা শুরু হচ্ছে ওই চক দেবগ্রাম আছে ওখান থেকে।
দেবগ্রাম চক, ওখান মানে আমি সেটা বলছি না, মানে নপাড়ার থেকে মানে চওড়া হতে হতে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মণ্ডলপুকুর চক ওখান থেকে। না না, ওই দিকটা আসছে।
ওই দিক থেকে আসছে, তাই তো?
হ্যাঁ,
ওই দিক থেকে চওড়া হতে হতে তারপর ওই পঞ্চায়েত আপনার মানে
আমাদের সীমানা মানে আমাদের যেটা হাইরোড পর্যন্ত, ওই হয়তো নপাড়া পর্যন্ত হতে পারে।
নপাড়া পর্যন্ত মনে হবে, তাই তো? তা কেমন লাগছে তাহলে? বড় দুর্গা পুজো হবে তো বিশ্বের বড়?
হ্যাঁ হ্যাঁ হবে, আমরাও চাই হোক, আমাদের গ্রামে সবাই আনন্দ উপভোগ করবো। আমি মহামেডান হলেও হোক পুজো, আমাদেরও আনন্দিত হয়নি সেই জন্য আমরাও দুঃখিত।
হ্যাঁ, আগের বছর তো হয়নি সেরকম। হুম,
এটা আমাদের গ্রামের পুজো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দাদা, তোমার নামটা কি একটু বলে দাও।
সেই আমার নাম জিয়ারুল সরদার।
আচ্ছা, তুমি তাহলে মুসলিম, তাও তুমি তো চাও যে পুজোটা হোক।
হ্যাঁ হ্যাঁ, আমি চাই, হ্যাঁ হোক,
এখানে যেই কটা মুসলিম পরিবার আছে তারাও চায় হিন্দুদের সাথে যাতে এই পুজোটা হোক।
হ্যাঁ হ্যাঁ, এই পুজোটা হোক, আমরা একত্রিত সবাই মিলিয়ে।
ঠিক আছে, হ্যাঁ। পাচ্ছ যেই দাদার সাথে কথা বললাম, এই দাদার বাড়ি এখানটায়। আর এখানে কিন্তু আরেকটা দাদাকে পেয়ে গেছি। দাদা কেমন আছো? দেখতে পাচ্ছ এই দাদাও কিন্তু এখানকার গ্রামবাসী হয়ে রাস্তা যে চওড়া হচ্ছে, গ্রামবাসীর প্রত্যেকে কিন্তু রাস্তা চওড়ার জন্য মানে যে জঙ্গল হয়ে রয়েছে সেই জঙ্গলগুলো কিন্তু মানে নিজেরা ভাই ভাই বোন বোন মনে করে সবাই কিন্তু রাস্তা মানে পরিষ্কার করছে। দাদা তোমার সাথে মানে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলো।
বলছি কি, এই যে বড় এই রাস্তাটা চওড়া হচ্ছে কি কারণে তুমি তো জানো?
আমাদের এখানে সবথেকে বড় দুর্গাপুজোর জন্যে আমরা সবাই মিলেমিশে হিন্দু মুসলমান সর্দার জৈন খ্রিস্টান সবাই আছি, সবাই মিলেমিশে আমরা পুজোটা করছি।
আচ্ছা আচ্ছা, তোমার ধর্ম কি?
আমার ধর্ম হচ্ছে হিন্দু।
হিন্দু, তুমি হিন্দু ধর্ম, তাই তো? তা কেমন লাগছে এই যে বড় দুর্গাটা, মনে বড় দুর্গা পুজো তো হবে মনে হচ্ছে।
আমাদের খুবই ভালো, আনন্দিত, ভালো লাগছে,
2024 সালে মানে গত বছর বিশ্বের বড় দুর্গা পুজোটা হয়নি, তুমি তো জানোই এখানে।
খুবই দুঃখিত আমরা, খারাপ লেগেছে আমাদের।
তাই সে মানে এবার তো হবে মনে হচ্ছে, তাই না?
এবার হবে শিওর, 100-র মধ্যে 100।
আচ্ছা, তা ঠিক আছে, তুমি দর্শকদের জন্য কি বলতে চাও?
দর্শকদের জন্য বলতে চাই, আমাদের কামালপুর গ্রাম পঞ্চায়েত, কামালপুর গ্রামে যে পুজোটা করছি সবাই আসবে, দেখবে, আনন্দ করে উপভোগ করবেন, খুবই ভালো লাগবে, আশা করি সবারই ভালো লাগবে এবং অপরকে সুযোগ করে দেবে, এটাই সবথেকে খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমরা সবাই নিজেরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই,
সবাই আমরা মুসলিম সবাই সবাই ভাই ভাই, আমরা এখানে কোনো দ্বিধাভেদ নেই আমাদের এখানে,
মানে তোমরা এই রাস্তা যাতে চওড়া হচ্ছে, এই যে জঙ্গলগুলো তোমরা নিজেরা মনে করে পরিষ্কার করছো, তাই না?
নিজেরাই আমরা পরিষ্কার করে নিচ্ছি।
কত কত সুন্দর মানে মানসিকতা এই গ্রামের সব প্রত্যেকের, মানে নিজে মানে হিন্দু মুসলিম মানে সবাই ভাই ভাই মনে করে, কিন্তু নিজেরা নিজেদের পুজো মনে করে, নিজেদের পাড়ার পুজো মনে করে সরকার এবং প্রশাসনের সাথ হয়ে মানে এই গ্রামবাসীরাও কিন্তু একত্রিত হয়ে কাজ কিন্তু করছে। আর এখন আমরা আরেকটু সামনে যাব, গিয়ে একদম মাঠের ওই মানে কামালপুরের শিল্পগ্রামে যে মাঠ রয়েছে মাঠের সামনে গিয়ে দেখাবো কেমন কি পরিস্থিতি রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন রয়েছি কামালপুরের শিল্পগ্রামে সেই মাঠে, আর আমার পিছনেই রয়েছে সেই প্যান্ডেল। সেই প্যান্ডেলের ভেতরেই বিশ্বের বড় দুর্গার যে প্রতিমার যে স্ট্রাকচার সেটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, মাত্র 1.5 মাসের মধ্যে বিশ্বের বড় দুর্গা প্রতিমার কাজ এতটা পরিমাণে যে কমপ্লিট হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। আর সেই দৃশ্যই কিন্তু আজকে তোমাদের আমি এই ভিডিওতে দেখাবো। তাহলে চলো আগে মণ্ডপের ওখানটায় যাই, মণ্ডপের ওখানে গিয়ে কতটা কি কাজ হলো সেটা তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার কাজ কিন্তু অনেকাংশেই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার কাজ, দেখো কত বড়। এই দেখো পায়ের এই যে আঙুলটা পুরো আমার মাথার পুরো সাইজ, মানে আমার হাইট 5 ফুট 8 ইঞ্চি, এটা ধরলাম 5 ফুট 6 ইঞ্চি, মানে শুধু পায়ের পাতা, যে পায়ের পাতাটা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নকশা করার কাজ, তারপর অন্যান্য যে মানে পুরো মানে মাতৃ প্রতিমার যে অবয়বটা, সেই অবয়বটা কিন্তু পুরো ফুটে উঠেছে। যে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার যে স্ট্রাকচারটা পুরো অনেকটাই তৈরি হয়ে গেছে, মানে এখন কিছু জোড়াতালির কাজ বাকি রয়েছে। আর এখানে কিন্তু অনেক দর্শনার্থীরা ইতিমধ্যে কিন্তু এখানে ঘুরতে আসছে, সবাই দেখতে আসছে যে মায়ের প্রতিমার কাজ কতটা কি কমপ্লিট হলো এইসব জানতে। আর বেশ কিছু নতুনত্ব কাজ করা হচ্ছে, যেমন এই যে দেখতে পাচ্ছ এইখানে রয়েছে একটা ফাইবারের একটা শিট, আর এটা কিন্তু ফাইবারের একটা নকশা করা হয়েছে কাপড়ের।
বন্ধুরা, এখন তোমরা যে ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছ সেই ভিডিও ফুটেজটি বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার একেবারে উপর থেকে করা হয়েছে। আর এই বড় দুর্গা প্রতিমার সর্বত্র যে গহনা ও কাপড়ের অপূর্ব নকশা এবং কারুকার্য করা হয়েছে তাতে এই কামালপুরের শিল্পীদের অপূর্ব দক্ষতার পরিচয় পাওয়া যাচ্ছে। বড় দুর্গার পায়ের পাতা থেকে গলা পর্যন্ত যেমন পুরোটাই তৈরি হয়ে গেছে, তেমনি বড় দুর্গার মুখমণ্ডলটিও পুরো তৈরি হয়ে গেছে। বড় দুর্গার ত্রিনয়ন থেকে শুরু করে চোখ, নাক, মুখ সবই অসম্ভব সুন্দরভাবে এইখানে ফুটিয়ে তোলা হয়েছে।
বিশ্বের সবথেকে বড় মাতৃ প্রতিমা যেখানে তৈরি হচ্ছে তার ঠিক এই দিকটায় অপূর্বদা, আর এখানে এই দাদার নামটা আমি ভুলে গেলাম, ওই দাদা আর অপূর্বদা মানে অনেক বড় শিল্পী, তারা কিন্তু এখানে কি একটা কাজ করছে, মাপঝোপ করছে, কিসের কাজ করছে আমরা জেনে নেব। দেখতে পাচ্ছ নীতিশ দা রয়েছে। নীতিশ দার কিন্তু আগেও আমি অনেক ভিডিওতে আমি দেখিয়েছি। তা নীতিশ দা এখানে কি হচ্ছে দেখছি ফিতে নিয়ে?
এখানে আমাদের একটা ফিগার আসবে, লক্ষ্মী ফিগার, লক্ষ্মী সরস্বতীর ফিগার।
লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী সরস্বতী ঠাকুর এখানে তৈরি হবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তা অনেকটাই তো দেখলাম বড় দুর্গার কাজ কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না এইটা তো বেসিক স্ট্রাকচার, এর উপরে প্রচুর অর্নামেন্টের কাজ হবে এবছর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রচুর অর্নামেন্টের কাজ হবে।
নতুন নতুন করে সব অর্নামেন্ট তৈরি হচ্ছে, গয়না এর উপরে টোটালটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, আর অসুরের কাজটাও তো শুনলাম নাকি অনেকটা হয়ে গেছে।
কারণ হ্যাঁ, অসুরের মুখ হয়ে গেছে অলরেডি, আর বডি পার্ট এই যে এখানে স্ট্রাকচার শুরু হয়েছে, এখান থেকে বডি পার্ট স্টার্ট হয়ে যাবে আর কিছুদিন, দুই একদিনের মধ্যেই স্টার্ট হলে ওটা সেটিং হলে তার উপর মুখটা বসবে।
আচ্ছা আচ্ছা, হুম। তাই এখন তো খুব বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝে রোদ উঠছে।
হ্যাঁ, ওইটাই তো সবচেয়ে বড় বাধা। রোদ কোথায় উঠছে? আজকে মনে হয় 2-3 ঘন্টা একটু রোদ উঠেছে।
হ্যাঁ, তা এই বৃষ্টির মধ্যে কাজ কেমন হচ্ছে?
হ্যাঁ, বৃষ্টিটা আমাদের সবচেয়ে বড়, বৃষ্টির মধ্যে প্রচণ্ড সমস্যা হচ্ছে, প্রচণ্ড সমস্যা হচ্ছে, একদম কম সময়।
প্রচন্ড সমস্যা হচ্ছে, আর হাতেও তো অনেক কম সময় আছে।
এই বছর, গত বছর আমরা তাও পয়লা বৈশাখ থেকে শুরু করেছিলাম অ্যাটলিস্ট, এই বছর মোটামুটি বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় চলে গেছে অলরেডি, শ্রাবণ মাসের অর্ধেক হয়ে গেছে, মানে 3 মাস অলরেডি আমরা পিছিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর পিছিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, অর্ধেকও হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, এবার কিছুটা কাজ গত বছর থেকে আমরা পাচ্ছি বলে হয়তো, মানে হ্যাঁ এটাই সেই, হ্যাঁ ওই জন্য হ্যাঁ এইবার আকাশ ধরন দিলে আমরা খুব দ্রুততার সঙ্গে লোকও বাড়াতে পারছি না আমরা, কারণ এই ওয়েদারে লোক বাড়িয়ে কী করবো, তারা তো এসে কাজ করতে পারবে না, এই হচ্ছে সমস্যা।
হ্যাঁ, এক্সপিরিয়েন্স আছে, আপনারা করেছেন আগে, সেই অভিজ্ঞতা থেকে অনেকটা কাজ এগিয়েও গেছে দেখলাম। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে মাতৃ প্রতিমা তো দেখলাম অনেকটা তৈরি হয়ে গেছে, এখন কিছু কাজ বাকি রয়েছে। আর এর উপর রঙের কাজ বা সাদা যে রংটা, প্রথমে তো সাদা রং হবে, সেই সাদা রংটা কবে থেকে হবে তাও আনুমানিক?
এরপরে একটু সময় লাগবে, এইগুলো একটু রিপেয়ার করে না, রঙের কাজ এক সপ্তাহে শুরু হবে না।
এক সপ্তাহ পর কি শুরু হয়ে যাবে? রঙের কাজ বলতে প্রথমে তো সাদা রং হয়,
হ্যাঁ ওই তো প্রাইমারিটা হতে পারে, প্রাইমারিটা হয়তো সপ্তাহখানেকের মধ্যে হয়ে যাবে।
এক সপ্তাহ মতো পরে হয়ে যাবে তাই না?
এটা অলরেডি তো মোটামুটি জয়েন্ট হয়ে গেছে, এবার একটু ফিনিশিং হলে পরেই, আর পেপারের কিছু কাজ আছে, একে ফিনিশিং এবছর আরও ভালো দেওয়া হবে।
তা আগের বছর তো বিশ্বের বড় দুর্গার কাজটা হয়নি, বন্ধ হয়ে গেছিল। এবার এই বছর তো আবার মানে হচ্ছে, এটা তো একটা খুব খুশির খবর। তোমাদের মুখেও দেখছি, আমাদের মুখেও অনেক হাসি।
তো অবশ্যই খুশি খবর।
এবার সেই উদ্দেশ্যে ভক্তদের কি বলতে চাও?
আমি এটাই বলতে চাই, সবাই আশীর্বাদ করবেন এবং অনেক ভালোবাসা দেবেন এবং আমাদের সাপোর্ট করবেন, যেন আমরা যত দ্রুত সম্ভব এই কাজটা শেষ করতে পারি।
হুম
আর একটু প্রার্থনা করবেন যেন উপরওয়ালা আমাদের এই বৃষ্টির হাত থেকে একটু রেহাই দেয় কিছুদিন।
আর আগের বছর দেখেছিলাম প্রশাসন থেকে অসহযোগিতা করেছিল, তা এবছর কি সহযোগিতা করছে?
হ্যাঁ হ্যাঁ, না দেখুন, প্রশাসনের সঙ্গে অলরেডি কথাবার্তা এখানকার কর্তৃপক্ষরা বলেছেন, পজিটিভ দিক আছে পুরোটাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
পুজো এবছর হবে এটা বলাই যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আর রানাঘাটের এসপি অফিসে নাকি কি সব করেছে যেখানে?
হ্যাঁ হ্যাঁ, সবাই মোটামুটি এগ্রি করেছে যতটা আমরা খবর পেয়েছি।
হুম হুম হুম
এবার দেখুন, আমরা এখন অন পেপার বলতে পারবো না, তো আমরা যেটা খবর পাচ্ছি, হ্যাঁ এটাই এটাই এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে আশ্বাস দিয়েছে নেতা মন্ত্রীরা, আশ্বাস দিয়েছে, তাই না? আচ্ছা ঠিক আছে, তুমি ভক্তদের উদ্দেশ্যে কিছু বলো।
ধন্যবাদ। এখন সবাইকে বলবো সঙ্গে থাকো এবং নজর রাখো আমাদের। আমরা তো সমস্ত কিছু তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসা নিয়েই করছি। আশা করি খুব দ্রুতর সঙ্গে কাজ শেষ করব।
আর বড় দুর্গার মানে আগের বছর থেকেও মানে একটু ভালো করার চেষ্টা করবেন, তাই তো?
হ্যাঁ, সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
সে বড় দুর্গা প্রতিমা ঠিক এই যে পেছনে যে বড় অসুরের যে স্ট্রাকচারটা ছিল সেই স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ এখন আর নেই, শুধু যে লোহার নেটের স্ট্রাকচার সেটাই রয়েছে। কারণ ওই অসুরের স্ট্রাকচারটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে, ফাইবারে কাস্টিং করে সেগুলো তুলে কিন্তু ওই পাশে রাখা হয়েছে। সেই যে যেখানে রাখা আছে সেইখানে আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এইখানে যে স্ট্রাকচারগুলো রয়েছে এগুলো কিন্তু বিশ্বের বড় দুর্গার নিচে যে ওষুধটা থাকবে, যে ওষুধটা তৈরি হচ্ছিল তোমরা দেখেছো আগের ভিডিওতে, ওই ওষুধের কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। মানে উপরে ফাইবারের যে কোটিং সেইগুলো কিন্তু হয়ে গেছে, তাই এগুলো শুকোতে দেওয়া হয়েছে। এই যে এগুলো কিন্তু সব তৈরি হয়ে গেছে, এগুলো সব ওষুধের অংশ। বন্ধুরা আমরা এখন পেয়ে গেছি রানাঘাট কামালপুর অভিযান ক্লাবের প্রধান কর্ণধর সুজয় দাকে। তাই সুজয় দার সাথে আমরা এই বিশ্বের বড় দুর্গা পুজো নিয়ে বেশ কিছু তথ্য জেনে নেব। এই বড় দুর্গার কাজ কতটা কমপ্লিট হলো, কবে?
না না, কমপ্লিট বলতে অসুরের কাজটা কমপ্লিট হয়ে গেছে।
হুম
এবার আমরা বারবার করে বলছি যে আমরা গতবারে আমাদের যে ঠাকুর ছিল সেটা ছিল হচ্ছে সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন, সেটাই এই বছর বাংলা প্যাটার্ন হয়ে ডাকের সাজে মা সাজবে।
আচ্ছা আচ্ছা
এবার সেই সাজসজ্জাই অন্য রকমের একটা প্যাটার্ন তৈরি হচ্ছে, যেটা আমাদের বাঙালিয়ানার একটা বাংলার প্যাটার্ন যেটা আছে সেটাই প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, তার একটা মডিফিকেশনের কাজ চলছে।
আচ্ছা
হ্যাঁ, সমস্ত কিছুই মায়ের মুখমণ্ডল থেকে শুরু করে পুরো অল বডি থেকে শুরু করে সমস্তটাই একটা নতুন রূপে মাকে সবাই দেখবে।
হুম
এবং এর সাথে আর একটু বলে রাখি যে মায়ের গায়ে একটা মুক্ত স্টোনের একটা কাজ হবে, সেটা হচ্ছে হাতের কাজের পরেই শুরু হবে। পুরো টোটাল বডিতেই একটা সুন্দর কাজ পাবে, যেটা দেখতে পাবো।
আচ্ছা মানে পুরোটা মুক্ত দিয়ে হবে, তাই তো?
মুক্ত স্টোন এইগুলোই, এর উপরেই কাজ হবে বেশিরভাগটাই।
আচ্ছা,
তো একটা সুন্দর কাজ দেখতে পাবে।
মানে কাচের কাজ থাকবে কি? কাচ,
মুক্ত স্টোন বলছি, এই আশেপাশে শিল্পীরা যেটা বুঝবে সেটাই করবে।
মুক্ত স্টোন। আচ্ছা আচ্ছা।
একটা মানে কি বলতো, ফাইবার তো অনেকটা সবাই মনে করে ফাইবারের জায়গাটা থাকবে না, এটা টোটালি একটা ফিল, অন্য ফিল আসবে।
হুম
যেহেতু আমরা বলেছি যে এইবার মডেলটাই চেঞ্জ হচ্ছে, আমরা একটা বাংলা প্যাটার্নে করছি, কিন্তু তার সাথে হাতের কাজের একটা, মহিলাদের দিয়ে একটা হাতের কাজের একটা জায়গা থাকছে, একটা কর্মসংস্থানের দিকে আমরা সবসময় লক্ষ্য করছি।
হুম। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, সেই কাজটা মহিলারা করবে, তাই তো?
তো সেই জায়গাটা থাকবে যে মহিলা পুরুষ সবাই মিলেই করবে।
আচ্ছা।
তো সেই দিকটাই আস্তে আস্তে করে আমাদের দেখা হচ্ছে। এই ফাইবারের কাজটা হয়ে গেলেই এর ওপরেই হাতের কাজ শুরু হবে, টোটাল বডি।
হুম। আর এই বড় দুর্গার কি কি কাজ হলো সেটাই বলছি।
না না, কী কী কাজ হলো বলতে দেখো, এখনও অবধি যে আমাদের যে মডিফিকেশানে যেটা, সেটা প্রতিটা পার্টকে আবার ফুলফিল রেডি করে নতুন ডিজাইন রেডি করে সম্পূর্ণটাই সেইভাবে রেডি হয়েছে। এবার আর একটু কাজ বাকি আছে। এটার পরে মায়ের গয়নার কাজটাও অনেকটা আমাদের রেডি হয়ে গেছে, ভেতরে দেখবে কাজ চলছে, গণেশের কাজ, সিংহের কাজ নতুন করে আবার সব শুরু হয়েছে।
হুম
আর যেহেতু বর্ষা তো একটা বিশাল সমস্যা ঘটিয়েছে এই বছর, তোমরা জানো যে আমরা এখন স্ট্রাকচারের কাজ হয়তো কাল পরশুতে আমরা হাত দেবো।
হুম হুম হুম।
যেহেতু এই বছর জানো যে আমরা পুরোটাই একটা ইঞ্জিনিয়ারিং পদ্ধতি অবলম্বন করে পুরো আমাদের প্রশাসনের সহযোগিতায় নিয়েই সম্পূর্ণ তাদের যে অনুযায়ী করাচ্ছে সেই অনুযায়ী নির্দেশ নিয়েই আমরা করছি। তো সেইভাবে নিচে একটা কংক্রিটের ঢালাই, তারপরে গিয়ে তোমার লোহার পাইপের স্ট্রাকচার রেডি হচ্ছে, সম্পূর্ণটাই মানে ইঞ্জিনিয়ারিং পদ্ধতি অবলম্বন করে হচ্ছে।
আগের বছর দেখেছিলাম বিশ্বের সব থেকে বড় দুর্গার হাইট হওয়ার কথা ছিল 112 ফুট।
না না, এই বছর হাইটটা সিক্রেট আছে। এই বছর হাইটটা আমরা এখনও এই বছর, কারণ একটু সিক্রেট রাখতে হচ্ছে।
হুম হুম
হ্যাঁ, আমরা সবাই জানে যে আমরা গত বছরের না হওয়া পুজোটাই সম্পন্ন করতে যাচ্ছি, তার সাথে আমাদের যে জায়গাটা থাকছে একটু হাইটটা আমরা সিক্রেট রাখছি, কারণ এই বছর হাইটটা ওইভাবে আমরা বলছি না, বলবো না কেন, বলবো কটা দিন বাদে, আস্তে আস্তে সবই আসুক, একটু সিক্রেট থাক।
হুম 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 হুম।
হ্যাঁ, তো তারপরে
আর আমি আসার সময় দেখছিলাম জেসিবি দিয়ে রাস্তা চওড়ার কাজ হচ্ছে।
না না, এটা তো এটা হচ্ছে দেখো, জেসিবি দিয়ে রাস্তার কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে আগের দিনে আমাদের ধানতলা থানা, কামালপুর গ্রাম পঞ্চায়েত এবং আমাদের পুজো কমিটি, এর মিলিত প্রচেষ্টাই রাস্তাটা নিয়ে যে সমস্যা ছিল সেইটাকে দুই পাশ পরিষ্কার করে 25 থেকে 30 ফুটের মধ্যে রাস্তাটা রেডি করার একটা প্ল্যান রয়েছে।
হুম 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 হুম। আচ্ছা
সেটা প্রায় 3 ভাগের 1 ভাগ করা হয়ে গেছে, আর কিছুটা করলেই হয়তো ওটা কাজটা হবে।
আচ্ছা।
তারপরেও এখানে জেসিবি লাগবে, যে ওই কনস্ট্রাকশনের যে কাজটা হবে সেটার জন্য এখানেও লাগবে। তো আমরা টোটালটাই একটা পদ্ধতি অবলম্বন করে হচ্ছে।
আর এই যে বিশ্বের বড় দুর্গার তো অনেকটা কাজই দেখলাম কমপ্লিট হয়ে গেছে, তারপর অসুরেরও কাজ কমপ্লিট হয়ে গেছে, মানে রংটা তাহলে তাও আনুমানিক কবে থেকে শুরু হবে?
না না, রংটা তো এই তো বললাম, এর মাঝখানে আসো পরপর কাজ হতে থাকছে। এইটাতে একটু এই যে যে কাজগুলো হয়েছে, এই ফিনিশিংয়ের কাজগুলো হয়ে গেলে এবার এটাকে উপরে ঘষা হবে, এটা ঘষে একটা ফার্স্ট কোট একটা রং করা হবে, তারপর থেকেই হাতের কাজটা চালু হবে।
হুম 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 হুম। আর তো প্রায় 45 থেকে 50 দিন মনে হয় আছে হাতে সময়, তা হাতে তো অনেকটা কম সময়। তাহলে এমনি অন্যান্য পুজোতে দেখেছি আমরা মহালয়ের মধ্যেই বড় বড় পুজোগুলো কমপ্লিট হয়ে যায়, তার আগেই হয়ে যাবে তাই না কমপ্লিট?
আমরা তার আগে উদ্বোধন করে দেবো। না না, হ্যাঁ এখনই তো আছে, আমরা সব ছড়িয়ে ছিটিয়ে দেখতে পাচ্ছ। এখনও আমার এখানে প্রায় তোমার 15 থেকে 20 জনা কাজ করছে, এইখানে আছে, ওই ঘরে আছে, দেখো সব জায়গায় কাজ করছে।
আচ্ছা। আর দর্শনার্থীরা যখন আসবে দুর্গাপুজোর সময় তখন তো একটা ভিড় হবে স্বাভাবিক, তা ভিড় সামলানোর জন্য কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এখানে?
না না, সেইগুলো তো ব্যবস্থা আছেই, আমাদের প্রশাসনের সাথে একটা কোঅর্ডিনেশন রয়েছে।
হ্যাঁ। হুম।
এবার তার সাথেও একটা আমাদের সাথে আরও প্রায় 25-30টা ক্লাব, একটা মতুয়া সম্প্রদায়ের দলরা, তো এরা সবাই রয়েছে। তো সবাই মোটামুটি এখানে নিয়ে আমরা 500 থেকে 700 ভলেন্টিয়ারের ব্যবস্থা করছি। আর রাস্তায় প্রতিটা মোড়ে মোড়েই ভলেন্টিয়ার থাকছে, টোটাল মাঠটা সিসিটিভি ক্যামেরায় মোড়া থাকছে, ইলেকট্রিকের তার কোথাও ছড়িয়ে ছিটিয়ে থাকছে না, এটা টাওয়ার করেই লাইটটা সারা মাঠে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তারপরে বিদ্যুতের কোনো তার থাকছে না, মা দুর্গার সাথে কোনো রকম বিদ্যুতের সংযোগ থাকছে না, লাইট যেটা আছে সামনে থেকে দেওয়া হবে। তো পুরো একটা সম্পূর্ণ প্ল্যান করে। এছাড়াও যেখানে স্ট্রাকচার হচ্ছে তার থেকে 130 ফুট দূর থেকে সবাই দাঁড়িয়ে দিচ্ছে, সমস্ত দূর থেকে দাঁড়িয়ে।
130 ফুট দূরের থেকে দেখবে। ঠিক এত বড় মানে মাতৃ প্রতিমা, এটা তো দিনের বেলায় দেখা তো খুব সুবিধা, কিন্তু রাত্রেবেলায় যদি লাইটিং না থাকে তাহলে তো সেইভাবে মাকে দেখা যাবে না।
না না, সে তো লাইটের তো একটা ব্যবস্থা থাকবে, দেখো একটা লাইটের ব্যবস্থা থাকবে, কালারিং একটা লাইটের ব্যবস্থা থাকবে।
হ্যাঁ, লাইটের কি ব্যবস্থা থাকছে সেটা বল। মানে লেজার লাইট থাকবে কি?
লেজারটা সেভাবে বলা যায় না, তবে কালারিং একটা সার্ভিস আর কি, এই সমস্ত ব্যাপার থাকবে, মানে একটা অন্যরকম দেখতে পাবে, সেটা সবাই জানে, গত বছরও জানতো, তো গত বছর হয়নি, এই বছর টোটাল ব্যাকটাপ একটা মানে গত বছর যতটা আটকে ছিল তার থেকে বেশি 3 গুণ সুন্দরভাবে এবার মাতৃ প্রতিমা আসছে, থাকবে।
আচ্ছা, মানে দর্শনার্থীরা রাত্রেবেলা আসলেও অনেক দূর থেকে দেখতে পারবে তাই? যেসব ভিউয়ার্সরা দেখছে এখন এই ভিডিওটা, তাদের উদ্দেশ্যে কি বলতে চান তারা যখন এই পুজোতে আসবে?
না, পুজো আসবে, সবাই আসবে।
হুম হুম হুম
কামালপুরের পুজো একটা আবেগ কামালপুরের। শুধু কামালপুর দেখো, এইখানে পুজোটা শুধু কামালপুরের মধ্যে সীমাবদ্ধ নেই, আমরা এই পুজোটা আশেপাশের আরও 20-30টা গ্রামকে সাথে নিয়ে এই পুজোটা করছি। মানে এটা শুধুমাত্র একটা কামালপুরের পুজো না, এটা টোটাল বাংলার পুজো, টোটাল ভারতবর্ষের সবারই এটা সমান একটা গুরুত্ব আছে, সবারই পুজো এটা, এটা আমরা সেইভাবেই উৎসর্গ করেছি।
হুম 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 হুম।
তো এই জায়গায় কামালপুর শুধু ব্যক্তিগত নয়, কামালপুর হয়তো মেন ভূমিকা নিয়ে এটা করছে, কিন্তু এটা সবার উৎসাহ, সবার সাহায্য, সবাইকে নিয়েই হচ্ছে।
আচ্ছা ঠিক আছে দাদা, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
ধন্যবাদ।
ঠিক আছে। আর তোমাদের এবার আমি বলে দিই, তোমরা যদি পুজোর সময় বা এই পুজোর আগে এই বিশ্বের বড় দুর্গার প্রতিমা এইসব দেখতে চাও, তাহলে তোমরা কিভাবে আসবে সেটা তোমাদের এবার বলে দিচ্ছি। তোমরা কলকাতা থেকে যদি আসো তাহলে তোমাদের শিয়ালদা থেকে রানাঘাট লোকাল, গেদে লোকাল, কিংবা শান্তিপুর, কিংবা কৃষ্ণনগর বা লালগোলা লোকাল, এইসব লোকালের যে কোনো ট্রেনে করে তোমাদের চলে আসতে হবে রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমাদের ওভারব্রিজ আছে, ওভারব্রিজ হয়ে তোমাদের নেমে তোমরা অটো স্ট্যান্ড পাবে। সেই অটো স্ট্যান্ডে যে কোনো অটোওয়ালাকে তোমরা বলবে আমরা কামালপুর, যেখানে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, সেখানে যাব। সেটা বললেই তোমাদের কিন্তু কামালপুরের এই শিল্পগ্রামের এই মাঠের ঠিক সামনেই নামিয়ে দেবে। এছাড়াও তোমরা আর একভাবে রানাঘাট থেকে আসতে পারো, সেটা হলো তোমরা রানাঘাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। সেই টোটো স্ট্যান্ডের থেকে তোমরা যে কোনো টোটোওয়ালাকে বলবে যে আমরা রানাঘাট রথতলা বাস স্ট্যান্ডে যাব। রথতলা বাস স্ট্যান্ডে গেলে তোমাদের সেখান থেকে তোমরা দেখবে দত্তপুলের বাস আসছে। সেই দত্তপুলের বাসে করে তোমাদের নামতে হবে নপাড়ায়। তারপর নপাড়ার থেকে তোমরা আবার সেখানে অটো পেয়ে যাবে এই কামালপুরে আসার জন্য। সেই অটো করে তোমরা বলবে কামালপুরে আমরা যাব, যে বিশ্বের বড় দুর্গা হচ্ছে, সেখানে বললেই তোমাদের কিন্তু এই রোডের এখানটাই নামিয়ে দেবে। আর রোডের একদম সামনে এই যে দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার নিচে যে অসুরের স্ট্রাকচারটা ছিল, সেই অসুরের যে বুকের স্ট্রাকচার সেইটা তোমরা দেখতে পাচ্ছ। তাহলে বন্ধুরা রানাঘাট কামালপুরের এই বিশ্বের সবথেকে বড় দুর্গার যে প্রস্তুতির কাজ সেটা তোমাদের দেখালাম। আর কবে নাগাদ এই বিশ্বের বড় দুর্গার কাজ পুরোপুরি কমপ্লিট হয়ে যেতে পারে, আর কবে রং হবে, এরকম আর কি কি নতুন নতুন চমক থাকছে, এই সমস্ত কিছুই কিন্তু তোমাদের আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে বন্ধুরা খুব তাড়াতাড়ি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।